আজকে আমরা যে অঙ্কটি করব সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের মজুত পণ্যের হিসাব রক্ষণ পদ্ধতি অধ্যায়ের। এই অধ্যায়ের কি কি চাওয়া হয়, এই অধ্যায় হতে মাল খতিয়ান কিভাবে তৈরি করে সেটা শিখব। মাল খতিয়ান তৈরি করা হয় সাধারণত অনেকগুলি পদ্ধতিতে। আমাদের hsc সিলেবাসে method first in first out, অর্থাৎ আগের মাল আগে যাওয়া পদ্ধতি, ঠিক না? আরেকটি হচ্ছে ভারযুক্ত গড় পদ্ধতি। আমরা ভারযুক্ত গড় পদ্ধতি এই আজকে একটা অঙ্ক দেখাবো যেটির মাধ্যমে সকল অঙ্ক করতে আমরা সমর্থ হব। তাহলে ভারযুক্ত গড় পদ্ধতিতে এখানে একটা প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নের অর্থাৎ লেখা আছে, লক্ষ্য করো, আমজাদ লিমিটেডে দু হাজার একুশ সালের মার্চ মাসের মজুত পণ্য এবং কারখানায় ইস্যুকরণের উদ্দেশ্যে কৃত ও ইস্যুকৃত মালের তথ্য নিম্নে উপস্থাপন করা হলো। এখানে দু হাজার একুশ সালের মার্চ মাসের এক তারিখ হতে একত্রিশ তারিখ পর্যন্ত কয়েক কতগুলো লেনদেন দেওয়া আছে। এই লেনদেনের ভিত্তিতে কিভাবে ভারযুক্ত গড় পদ্ধতিতে একটি মাল খতিয়ান প্রস্তুত করা যায় সেটা আমরা তৈরি করব। কোনটা এখানে বের করব? ভারযুক্ত মাল ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করব। আমি তোমাদের জন্য একটা ঘর তৈরি করে রেখেছি, খেয়াল করো, এই ঘরটা আমি আগে বুঝিয়ে দিচ্ছি। এটা একটা মাল খতিয়ান। এই মাল খতিয়ানের মাধ্যমে আমরা জানতে পারবো আমার বছরের শেষে সময় বা একটা নির্দিষ্ট সময়ের শেষে কত মজুদ আছে। তো এখানে প্রথমে আমরা কি করব, মাল খতিয়ান লিখব, তারপর ভারযুক্ত গড় পদ্ধতি, তারপর তারিখ, তারপর বিবরণ, তারপর ক্রয়। ক্রয়ের মধ্যে কি লিখবো, এখানে প্রত্যেকটা ঘরের মধ্যে তিনটা করে ঘর হবে। একটা হচ্ছে একক, মানে কত একক আমরা কিনেছি বা বিক্রয় করেছি, দর, প্রতিটার মূল্য এবং মূল্য, টোটাল মূল্য। একক এবং দর গুণ করলে আমরা মূল্য পাবো। সেমভাবে দর বা আমরা হারও দিতে পারি, প্রত্যেকটা দাম কত। মনে করো তুমি পাঁচটা কিনেছো, পাঁচ টাকা করে, মূল্য কত হবে। তারপর হচ্ছে কোনটা, ইস্যু। ইস্যুর মধ্যে কি হবে, একক, দর, মূল্য। উদ্বৃত্তের মধ্যে একক, দর, মূল্য। এখন আমরা এটা আমরা উপস্থাপন করব। খেয়াল করো কিভাবে করতে পারি। প্রথমে লেখা আছে দু হাজার একুশ সালের মার্চের এক তারিখে প্রারম্ভিক উদ্বৃত্ত পাঁচশো বিশ একক দশ টাকা করে, at the rate of ten টাকা। অর্থাৎ তোমার প্রারম্ভিক উদ্বৃত্ত দেওয়া আছে পাঁচশো বিশ একক দশ টাকা করে। প্রথমে আমরা কি লিখব, আমরা সালটা লিখব দু হাজার বিশ সাল, কয় তারিখ, মার্চের এক তারিখ। এক্ষেত্রে আমরা বিবরণের গড়ে লিখব উদ্বৃত্ত। বিবরণের গড়ে কি লিখব, উদ্বৃত্ত। এই বিবরণের গড়টা ইচ্ছা করলে না দিলেও চলে, আমরা সরাসরি টাকা এখানে লিখতে পারি, তবে আমাদের সুবিধার্থে আমরা বিবরণের গড়টা লিখব। উদ্বৃত্ত কত করে লক্ষ্য করো, উদ্বৃত্তের গড়ে আমরা চলে যাব পাঁচশো বিশ একক দশ টাকা করে, পাঁচশো বিশ দশ টাকা করে করলে কত হবে?
পাঁচ হাজার দুই পাঁচ হাজার দুইশো দুইশো
পাঁচ হাজার দুইশো টাকা। ঠিক আছে, এখন আমরা প্রত্যেকটি কি করব, স্কেল করে বন্ধ করব। আমরা একটু হেল্প নেই। এই হলো উদ্বৃত্ত। দেন আমরা যাব মার্চের মার্চের ছয় তারিখ। কি লেখা আছে? মাল ক্রয় ছয়শো একক দশ টাকা বিশ পয়সা করে, দশ দশমিক দু শূন্য। তাহলে আমরা ক্রয় এখানে লিখবো কি ক্রয়, ক্রয় কত করলাম? ছয়শো একক দশ টাকা বিশ পয়সা করে। তাহলে ছয়শো দশ টাকা বিশ পয়সা করে কত হবে?
ছয় হাজার একশো বিশ।
ছয় হাজার একশো বিশ টাকা। এখন খেয়াল করো, ভারযুক্ত গড় পদ্ধতিতে এই জায়গাটা মনে রাখলে আমরা সকল অঙ্ক করতে পারবো। ভারযুক্ত গড় পদ্ধতিতে যখন মাল আমাদের গুদামে আসে তখন কিন্তু হার পরিবর্তন হয়, কিন্তু ইস্যুর সময় বা বিক্রয়ের সময় এটা কোনো টেনশন নাই, যে হার আছে সেই হারে আমরা দিয়ে দিব। খেয়াল করি, যেহেতু মাল আমরা কিনেছি, মাল আমার বেড়েছে। এটা বের করার নিয়ম হচ্ছে আমরা যখন গড়টা বের করব, পূর্বের উদ্বৃত্তের এককের সাথে বর্তমান ক্রয়ের একক যোগ হবে। তাহলে পাঁচশো বিশ আর ছয়শো যোগ করলে কত হবে? এক হাজার একশো বিশ। বুঝতে পারছো? আচ্ছা, এরপরে কি করতে হবে? পূর্বের মূল্যের সাথে আমরা বর্তমান মূল্য, বর্তমান ক্রয়ের মূল্য যোগ করব। এই দুটো যোগ করলে কত হয়?
এগারো হাজার তিনশো বিশ।
এগারো হাজার তিনশো বিশ টাকা। এবং এখন যদি আমরা দর বের করি, দর বের করার নিয়ম হচ্ছে টাকাকে একক দিয়ে ভাগ করতে হয়। এখন এগারো হাজার তিনশো বিশকে এগারোশো বিশ দিয়ে ভাগ করব, তাহলে বলো তো কত হয় একটু?
স্যার দশ দশমিক দশ।
দশ দশমিক এক শূন্য, দশ দশমিক এক শূন্য। কীভাবে আমরা বের করতে পারছি বুঝতে পারছি তো? আমি আবার বলি, ভারযুক্ত গড় পদ্ধতির অঙ্কটা কিন্তু এই জায়গাটায় বুঝলেই আমাদের সকল অঙ্ক হয়ে যায়। যখন ক্রয়ের গড়ে টাকা আসবে তখন হার চেঞ্জ হবে, তখন হার চেঞ্জ হবে। আর এই হার বা দরটা বের করার নিয়ম হচ্ছে পূর্বের উদ্বৃত্তের একক যোগ বর্তমান ক্রয়ের একক, এখানে যোগ হয়ে বসবে। পূর্বের উদ্বৃত্তের মূল্য যোগ বর্তমান উদ্বৃত্তের বর্তমান ক্রয়ের মূল্য, দুটো যোগ করে এখানে বসাবো। যোগ করার পরে এখন আমরা দর বের করব, এই টাকাকে এই একক দিয়ে ভাগ করলে এই দরটা আমার বের হয়ে যাবে। ক্লিয়ার সবার কাছে? ওকে।
তারপর আমরা যাব ছয় এগারো নম্বরে, এগারো নম্বর তারিখে, এগারো তারিখে বলা আছে মাল বিক্রয় অথবা ইস্যু। ইস্যু যে কথা, বিক্রয় একই কথা। পাঁচশো সত্তর একক ষোলো টাকা করে, পাঁচশো সত্তর একক ষোলো টাকা করে। আমরা যেহেতু মাল খতিয়ান বের করতেছি, এখানে যদি বিক্রয় মূল্য দেওয়া থাকে বিক্রয় মূল্য আমরা বিবেচনা করব না, বিক্রয় মূল্য আমরা বিবেচনা করব না, কারণ বিক্রয় মূল্য বের করা লাগে শুধুমাত্র লাভ বা ক্ষতি যদি নির্ণয় করতে হয়, এছাড়া বিক্রয় মূল্য দেওয়া নাই। আমরা যে আগের উদ্বৃত্ত টাকা আছে, উদ্বৃত্তের দর আছে, সেই দর অনুসারে আমরা মাল ইস্যু করব। তাহলে আমরা কি লিখব? ইস্যু বা বিক্রয়। কত ইস্যু করেছি খেয়াল করো, পাঁচশো সত্তর একক। তাহলে আমার এখানে কত মাল ছিল? এগারোশো বিশ।
এগারোশো
এটা খেয়াল করো কত মাল ছিল? এগারোশো বিশ।
এগারোশো বিশ পাঁচশো
এর মধ্যে আমরা কত ইস্যু করেছি? পাঁচশো সত্তরটা। তাহলে আমি লিখলাম ইস্যুতে পাঁচশো সত্তর একক।
সত্তর
তো এখানের মধ্যে আমার রেট কত দেওয়া আছে? বিক্রয়ের রেট কত দেওয়া আছে? ষোলো টাকা।
ষোলো টাকা।
এই ষোলো টাকা কিন্তু আমরা মাল খতিয়ানে দেখাবো না, আমরা ক্রয় মূল্যে এটাকে বিবেচনা করব। কোন মূল্যে? ক্রয় মূল্যে বিবেচনা করব।
ক্রয় মূল্য
তাহলে আমার ক্রয় মূল্যের রেটটা কত ছিল?
দশ দশমিক
দশ দশমিক এক শূন্য। আমরা দিলাম দশ দশমিক এক শূন্য।
এক শূন্য
এখন দুটা গুণ করলে কত হবে?
পাঁচ হাজার সাতশো সাতান্ন সাতান্ন
পাঁচ হাজার সাতশো সাতান্ন টাকায়। বুঝতে পারছো? এখন লক্ষ্য করো, তোমার এক হাজার একশো বিশ থেকে পাঁচশো সত্তর যদি ইস্যু করে ফেলো বা বিক্রয় করে ফেলো, আর কয়টা থাকবে?
মাইনাস এক হাজার তিনশো পঞ্চাশ এক হাজার তিনশো পঞ্চাশ
এই এগারোশো বিশ থেকে পাঁচশো সত্তর মাইনাস করলে, আবার করো, এক হাজার একশো বিশ থেকে যদি পাঁচশো সত্তরটা আমরা বিয়োগ করি কতটা থাকে?
পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশটা মাল আমার কাছে থাকে। পাশাপাশি আমরা কি করব, কত করে রয়েছে? দশ টাকা দশ পয়সা, তাই না? এখন এককার দরে গুণ করলে
পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন পঞ্চান্ন
পাঁচ হাজার পাঁচশো পঞ্চান্ন। সুন্দর ফিগার, তাই তো? আমরা স্কেল করে ফেলি। একটা জিনিস আমরা মনে রাখবো, লক্ষ্য করো সবাই একটু লক্ষ্য করো, আমরা যখন ইস্যু করব তখন কিন্তু দরের পরিবর্তন হয় না, কিন্তু আমরা যখন ক্রয় করব, ক্রয়ের ঘরের মধ্যে আসবে, তখন কিন্তু দরের পরিবর্তন হয়। আর কিভাবে দরটা বের করতে হয় আমি অলরেডি ডিসকাস করে ফেলেছি। ক্লিয়ার কথাটা? ওকে, এখন আমরা করব পরবর্তী তারিখটা। পরবর্তী তারিখটা কি আমরা খেয়াল করি, চোদ্দ তারিখ। লেখা আছে কি, ছয় তারিখে কৃত পণ্য ফেরত তিরিশ একক। ছয় তারিখে আমরা যে মালটা কিনেছিলাম এখান থেকে ফেরত দিয়েছি, তাহলে ক্রয় যদি ফেরত দিই তাহলে ক্রয়ের থেকে আমরা কি করব, বিয়োগ করব। তবে আমরা একটা সিস্টেম করব, ক্রয়ের থেকে বিয়োগ না দিয়ে আমরা ইস্যুর দিকে সরাসরি দেখাবো। ক্লিয়ার? চোদ্দ তারিখে আমার কি ক্রয় ফেরত, খেয়াল করো চোদ্দ তারিখে কি হবে,
ক্রয় ফেরত না,
ক্রয় ফেরত আমরা কতটা ফেরত দিয়েছি? কতটা আমরা ফেরত দিয়েছি?
স্যার তিরিশ।
তিরিশ একক। তাহলে কোন দিকে লিখবো? ইস্যুর ঘরে তিরিশ একক। এখন রেট দেওয়া আছে না? রেট দেওয়া নাই, কিন্তু তারা বলছে ছয় তারিখে কৃতপণ্য। তাহলে ছয় তারিখে কোনটা? ছয় তারিখে কিনেছিলাম আমরা দশ টাকা বিশ পয়সা করে, তাহলে আমরা লিখবো রেটটা কত লিখবো?
দশ দশমিক বিশ পয়সা।
দশ টাকা বিশ পয়সা।
তিনশো ছয়।
তিনশো ছয়।
কত টাকা আছে দুটা গুণ করলে?
তিনশো ছয়।
তিনশো ছয় টাকা। এখন লক্ষ্য করো উদ্বৃত্ত কিন্তু আমার কমে যাবে, কমে যাবে না?
হ্যাঁ,
তাহলে পাঁচশো পঞ্চাশ থেকে যদি তিরিশটা কমে যায় কয়টা থাকে?
পাঁচশো বিশ।
পাঁচশো বিশটা। রেট কত হবে? রেট কত করেছিল?
দশ।
দশ টাকা দশ পয়সা।
তাহলে এখানে বি দিলেন কেন?
কোনটা? এই যে লাস্টের ক্রয়ের তারিখ, লাস্টের ক্রয়েতে দশ টাকা বিশ পয়সা।
মানে যে এত তারিখে যে টাকার
এত তারিখে যদি এই তারিখেরটা না বলতো তাহলে আমরা সর্বশেষ ক্রয়ের তারিখটা ধরতাম।
ওই তারিখে দরের টাকাটা হবে।
হ্যাঁ, যে তাহলে কত থাকে?
পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পঁচিশ।
পাঁচ হাজার দুইশো পঁচিশ। আমি একটা কথা এখানে আরো বলে রাখি, আমরা ইচ্ছা করলে দশমিকের পরেরটা বাদ দিতে পারি, পূর্ণ সংখ্যায় রাখতে পারি। আবার দশমিকের পরে দুই গড় চার গড় ইচ্ছা করলে রাখতে পারি, এটা কোনো সমস্যা হবে না। ক্লিয়ার? আচ্ছা, এখানে কত হবে?
বায়ান্ন, বায়ান্ন লাস্টেরটা
বাহান্ন।
পাঁচ হাজার দুশো
বাহান্ন।
বাহান্ন।
বায়ান্ন টাকা, পাঁচ হাজার দুইশো বায়ান্ন টাকা।
বাহান্ন টাকা।
তাহলে ক্রয় ফেরতটা তোমরা বুঝতে পেরেছো?
জি স্যার।
ওকে, ওটা বুঝো নাই? ফেরতটা বুঝো নাই?
স্যার ক্রয় ফেরতটা স্যার একটু সমস্যা।
ক্রয় ফেরত হলো তিরিশ একক। আমরা যদি ক্রয় ফেরত দেই তাহলে আমার কি হয়?
জি স্যার।
মাল কমে না?
জি স্যার।
তাই মাল কমলে ক্রয়ের গড় দেখাইতে যদি তুমি চাও তাহলে বিয়োগ তিরিশে রাখতে হবে। আমরা ক্রয়ের দিকে বিয়োগ না দিয়ে ইস্যুর দিকে দেখাইতে পারি, ইস্যু দিকে কিন্তু বিয়োগ দেখানো যাবে না। তাহলে ইস্যু করলাম কত? ত্রিশ। এ তারা বলছিল ছয় তারিখে কৃতপণ্য, তাহলে ছয় তারিখের রেটটা কত ছিল?
হুম। জি স্যার।
দশ টাকা বিশ পয়সা।
দশ টাকা বিশ পয়সা।
তাহলে তিরিশ গুণ দশ বিশ গুণ করলে এটা আসে।
দশ টাকা, দশ টাকা। জি স্যার।
আচ্ছা, এখন লক্ষ্য করো আমরা ক্রয় ফেরতের দ্বারা আমার গুদাম থেকে মালটা কমে গেছে না?
জি স্যার।
তা মাল কমলে কত ছিল? পাঁচশো পঞ্চাশটা ছিল, তিরিশটা কমছে, তা আছে কয়টা?
জি স্যার। বিশ, বিশটা।
পাঁচশো বিশটা। ঠিক আছে, এখন এখানে যে হারে মালটা আছে সেই হারে আমাকে দেখাতে হবে, অর্থাৎ দশ টাকা দশ পয়সা আছে সেটাই আমরা দেখাবো।
হুম।
ওকে, দশমিকের পরে ইচ্ছা করলে আমরা আরও বাড়াইতে পারি, কোনো সমস্যা নাই, দুটা দিয়ে করা যায়, অথবা পূর্ণ সংখ্যা এনে কাছাকাছি মান দিয়েও করা যায়। ওকে, তা চোদ্দো তারিখের পরে আমরা যাব আঠারো তারিখে। মাল ক্রয় আটশো একক নয় টাকা পঞ্চাশ পয়সা করে, আঠারো তারিখে ক্রয় না, কত একক বললাম?
আটশো একক।
মাল ক্রয় হলো আটশো একক নয় টাকা পঞ্চাশ পয়সা করে, আটশো একক নয় টাকা পঞ্চাশ পয়সা, তাই না?
সাত হাজার ছয়শো।
এখন এটা এটা গুণ করলে কত হবে?
সাত
সাত হাজার ছয়শো। তোমরা নিশ্চয়ই মনে আছে আমরা বলছিলাম যখন ক্রয়ের ঘরে আসবে তখন হারটা চেঞ্জ হবে। তাহলে কিভাবে হবে? পূর্বের উদ্বৃত্তের একক যোগ নতুন ক্রয়ের একক। আমি কিন্তু তোমাদেরকে এটা আন্ডারলাইন করে বোঝাই দিতেছি গোল করে, এটা কিন্তু তোমরা পরীক্ষার হলে করবা না, বোঝানোর জন্য আমি কাজটা করতেছি।
বিক্রয়ের সময় হারটা চেঞ্জ হয় না, মানে ক্রয়ের সময় চেঞ্জ।
হ্যাঁ, ক্রয়ের সময় চেঞ্জ হবে, বিক্রয়ের সময় চেঞ্জ হবে না। এখন পাঁচশো বিশ আর আটশো যোগ করলে কত হয়?
আট হাজার একশো বিশ। আট হাজার এক হাজার তিনশো বিশ।
পাঁচশো বিশ আর আটশো যোগ করলে কত হয়?
এক হাজার
তেরোশো বিশ, এক হাজার তিনশো বিশ।
বিশ।
বুঝতে পারছো? তারপর কি হবে? পূর্বের উদ্বৃত্তের মূল্য পাঁচ হাজার দুশো বায়ান্ন যোগ বর্তমান ক্রয়ের মূল্য, বর্তমান ক্রয়ের মূল্য দুটো যোগ করলে কত হবে?
বারো হাজার আটশো বান্ন।
বারো হাজার আটশো বায়ান্ন।
বায়ান্ন।
হার বের করার নিয়ম কি? পরিমাণ টাকাকে বা মূল্যকে একক দিয়ে ভাগ করব। কত হবে? বারো হাজার আটশো বায়ান্নকে তেরোশো বিশ দিয়ে ভাগ করলে কত হয়?
নয় দশমিক সাত তিন। নয় দশমিক সাত তিন।
নয় দশমিক সাত তিন।
সাত তিন।
আমি কেমনে পেয়েছি এটা? মূল্যকে তেরোশো বিশ দ্বারা ভাগ করেছি, এটা পেয়েছি। ক্লিয়ার সবার কাছে? তাহলে নতুন করে ক্রয় করলে যে আবার রেট চেঞ্জ হয়, এটা কিন্তু আমরা বুঝে গেলাম। পরে লক্ষ্য করে আঠারো তারিখের পরে কত আছে? আঠারো তারিখের পর চব্বিশ তারিখ মাল বিক্রয় অথবা ইস্যু আটশো আশি একক পনেরো টাকা করে। কত? চব্বিশ তারিখে আমরা কি করেছি? ইস্যু বা বিক্রয় করেছি। তুমি বিক্রয় লিখতে পারো অথবা ইস্যু লিখতে পারো, যে কোনো একটা লিখতে পারো। আমি দুটাই লিখেছি তোমাদের বোঝার জন্য। কত? আটশো আশি একক। ইস্যুটা আমরা আটশো আশি করে নিয়ে যাব, আটশো আশি। এখানে আবার বলি, এখানে যে রেটটা দেওয়া আছে পনেরো টাকা, এই পনেরো টাকা আমরা মাল খতিয়ানের মধ্যে দেখাবো না। যদি আমাদের লাভ লস বের করতে বলে বা মুনাফা বা ক্ষতি বের করতে বলে তাহলে আমরা আলাদা করে দেখাবো, কিন্তু মাল খতিয়ানের মধ্যে আমরা ক্রয় মূল্যের হারটা দেখাবো, অর্থাৎ এখানে যে হারটা আছে সেই হারটি আমরা দেখাবো। লক্ষ্য করো, আটশো আশি একক কত করে আমরা ইস্যু করব?
পনেরো টাকা।
পূর্বের উদ্বৃত্ত কত আছে? নয় টাকা তিয়াত্তর পয়সা, নয় টাকা সাত তিন পয়সা,
আট হাজার পাঁচশো বাষট্টি।
আট হাজার পাঁচশো বাষট্টি।
বাষট্টি।
ক্লিয়ার কথাটা? এখন আমার ইস্যু করার কারণে উদ্বৃত্ত বাড়বে না কমবে? কমবে।
কমবে।
তাহলে তেরোশো বিশ থেকে আটশো আশি আমরা বিয়োগ করব,
চারশো চল্লিশ।
চারশো চল্লিশটা আমার রয়ে গেছে। এখন এখানে কত করে রেট রয়ে গেছে? নয় টাকা তিয়াত্তর পয়সা।
নয় টাকা চার হাজার দুশো একাশি।
দুইটা গুণ করলে কত হবে? চার হাজার দুইশো একাশি। চব্বিশ তারিখের পরে লেনদেনটি কত? ছাব্বিশ তারিখ। তারা বলছে এগারো তারিখে বিক্রয়কৃত অথবা ইস্যুকৃত পণ্য ফেরত বিশ একক। তাহলে সেটা হচ্ছে কি বিক্রয় ফেরত। এটা কি?
বিক্রয়
বিক্রয় ফেরত। কয় তারিখে বলছিলাম? ছাব্বিশ তারিখে বিক্রয় ফেরত।
কত একক? বিশ একক। বিক্রয় ফেরতটা আমরা যদি বিক্রয়ের দিকে দেখাই তাহলে বিয়োগের মধ্যে দেখাতে হবে। আমরা বিয়োগের মধ্যে না দেখিয়ে তার বিপরীত দিকে অর্থাৎ ক্রয়ের দিকে দেখাবো। বিশ একক না, বিশ একক। তারা কিন্তু বলে দিছে যে ইস্যু ফেরারটা হচ্ছে এগারো তারিখের বিক্রয়কৃত মাল। এখন আমরা এগারো তারিখ খুঁজে নিই। এগারো তারিখে আমরা কত করে ইস্যু করেছিলাম? দশ টাকা দশ পয়সা করে, দশ টাকা দশ পয়সা করে। এটাই আমরা দেখাবো, দশ টাকা দশ পয়সা করে।
দুইশো দুই টাকা।
এখন একক এবং দর গুণ করলে দুইশত দুই টাকা।
দুইশো দুই টাকা।
ক্লিয়ার? আচ্ছা, এরপরে খেয়াল করো, এই ক্রয়ের ঘরও আসলে আমরা জানি কি হার এখানে চেঞ্জ হবে। এখন হারটা চেঞ্জ হবে না, তাহলে নিয়মটা কি? পূর্বের উদ্বৃত্তের একক যোগ নতুন ক্রয়ের এককের টাকাটা। যদিও ক্রয়ের একক না, বিক্রয় ফেরত আমার আসতেছে মালটা, আমরা কি করব? দুটা যোগ করে দিব, চারশো ষাট।
ষাট।
পূর্বের উদ্বৃত্তের টাকার সাথে ক্রয়ের মানে এই টাকাটা আমার কি হবে? যোগ হবে। দুটো যোগ করলে কত হয়?
চার হাজার চারশো তিরাশি।
কত হয়?
নয় দশমিক চুয়াত্তর।
নয় দশমিক সাত চার নাকি?
চার হাজার চারশো তিরাশি।
স্যার।
নয় দশমিক সাত চার।
নয় দশমিক সাত।
দেন হুম এখন লক্ষ্য করো, এখানে একটা আকর্ষণীয় বিষয়, এটা প্রায়ই পরীক্ষা থাকে, তথ্যটা আমরা অনেকেই বুঝতে অসমর্থ হই, এটা আমরা খেয়াল করব। লাস্টে বলা আছে সমাপনী মজুদ চারশো একক। কি বলা আছে?
সমাপনী
সমাপনী মজুদ চারশো একক। এখন আমার মাল খতিয়ানে যদি আমরা খেয়াল করি, আমার সমাপনী মজুদ আছে কত?
চার হাজার চারশো
এই যে সর্বশেষ যে ডাটাটা দেওয়া থাকে এটা আমার সমাপনী মজুদ। তো সমাপনী মজুদ আছে কত? চারশো
চারশো
চারশো ষাট।
ষাট। কিন্তু তারা আমাদেরকে নির্দেশিকা করে দিছে কত? চারশো আশি।
চারশো আশি।
সরি, তারা নির্দেশিকা বলে দিছে সমাপনী মজুদ আছে চারশো একক। কত একক?
চারশো।
চারশো একক। তা আমার এখানে আছে কত?
ষাট।
চারশো ষাট। আমার এখানে বেশি আছে।
হ্যাঁ।
যদি বেশি থাকে আমরা কি করব? বাড়াবো না কমাবো?
কমাবো।
অর্থাৎ আমার এখানে হইতে হবে কত?
চার।
চারশো। এখানে যদি চারশো হতে হয় তাহলে আমাকে কমাতে হবে, ঠিক না?
বিক্রি করে
এটা আমার ইস্যু দেখাবো। কত দেখাবো এখানে?
ইস্যু ষাট।
ষাটটা আমি ঘাটতি দেখাবো।
ইস্যু।
কি দেখাবো? লাস্টে মার্চের একত্রিশ তারিখে আমি ঘাটতি দেখাবো।
ঘাটতি।
আমি আরেকটু কথা সংযোজন করে দিই, যদি এখানে তারা পাঁচশো বলতো
হুম, তত কম। তাহলে
তাহলে আমার ছিল চারশো ষাট, এখানে যদি পাঁচশো বলতো তাহলে চল্লিশটা আমি ক্রয়ের ঘরে দেখাইতাম।
তাহলে চল্লিশ টাকা।
যদি আমার উদ্বৃত্তের তুলনায় কম দেখাইতে বলে সমাপনী মজুদ, তাহলে আমি ঘাটতি দেখাবো, কম দেখাবো। আর যদি বেশি দেখাইতে বলতো তাহলে আমি অবশ্যই ক্রয়ের দিকে দেখাইতাম। আর এখানে চারশো ষাটের মধ্যে তারা বলছে আসে চারশো, আমাকে কমাতে হচ্ছে, কমাইলে আমি কী করব? আমি লিখবো ঘাটতি। এখন রেটটা কত হবে? পূর্বের যে রেট আছে সে রেটে বা যে দরটা আছে সেই দরই নয় টাকা চুয়াত্তর পয়সা, ষাট গুণ নয় দশমিক সাত চার
পাঁচ হাজার সরি পাঁচশো চুরাশি। চুরাশি।
পাঁচশো
চুরাশি দশমিক চার।
চুরাশি। এখন এখানে কত থাকবে? চারশো পূর্বের যে উদ্বৃত্ত আছে সেই অনুসারে নয় দশমিক সাত চার। এই দুইটা গুণ যোগ করলে কত হয়?
তিন হাজার আটশো ছিয়ানব্বই। তিন হাজার আটশো ছিয়ানব্বই।
তিন হাজার আটশো ছিয়ানব্বই। এই থেকে আমরা বলতে পারি, আমার এই মা ভারযুক্ত মাল খতিয়ান দ্বারা আমরা বলতে পারি আমার কাছে সমাপনী মজুদ আছে চারশো একক এবং তিন হাজার আটশো ছিয়ানব্বই টাকার আমার সমাপনী মজুদ আছে।
চার।
এইভাবে আমরা ভারযুক্ত মাল খতিয়ান তৈরি করতে পারি।